ওকে আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নুরপুর এফ এক্স আছে সাথে ওয়ান থার্টি ফাইভ আছে এরকম একটা জিনিস না দিলে কি হয় সো ফাইনালি আজকে আমরা দিচ্ছি আপুকে ডিজেআই আর এস ফোর সাথে এই যে বায়ো আছে যদিও দামাদামি হচ্ছে অনেক যাই হোক আমরা চেষ্টা করেছি মার্কেট থেকে যতটুকু রিজেনেবল প্রাইজ রাখা যায় সেটাই করেছি এবং এটার সাথে আমরা আরেকটা দিচ্ছি ডিজেআই মাইক মাইক এবং মাইক টু দুইটাই হচ্ছে আমরা লাগায় দেখাইছি সো ওনারা মাইক ওয়ানই পছন্দ করেছে সাউন্ড কোয়ালিটি কাছাকাছি না হ্যাঁ প্রায় কাছাকাছি ওকে আনবক্সিং এ যাওয়া যাক একটু আসেন আনবক্সিংটা করি তিনজনে মিলে করি আসেন বিসমিল্লাহ নাম নিয়ে হ্যাঁ সো অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে আমরা কিন্তু এই আরএস4 প্রো কম্বোটাই দিচ্ছি টান দেন দুটো টান দেন সিরালান এটা সিরালান এটা দরকার আর ভাই আনবক্সিং করাও তো অনেক কষ্ট ওকে দেখেন অ্যাপেল মতো দুটো স্টিকার আছে একেবারে ইনটেক শুনেন একটা টান দেন একটা আপনি টান দেন একটা ভাই টান দেন কোন দিকে টান হ্যাঁ একটা টান দেন এদিকে সো আরএস প্রো আরএস 4 প্রো কম্বো হচ্ছে গিমবলের জগতে সর্বোচ্চ দামি একটা গিমবল সো ভালোটা নিবে যেহেতু ভালোটাই দিলাম আমরা আনবক্সিং দেখাচ্ছি আপনাদেরকে হ্যাঁ দেখেন এই হচ্ছে এটার ব্যাগটা এটার ভিতরে সবকিছু দেওয়া আছে কয় কেজি হবে প্রায় 3 কেজি প্রায় 3 কেজি না ব্যাগ ছাড়া তো আরো কম হবে এটা তো ব্যাগ সহ আর ইন টোটাল সবকিছু সহকারে খুলেন ভালো

ওকে আমরা সবকিছুই আছে হ্যাঁ এই সেই আর এস ফোর প্রো কম্বো এটা কিন্তু কার্বন ফাইবারে দেখছেন গতকাল প্রায় চার পাঁচ ঘন্টা হচ্ছে এটা নিয়ে আমাদের ঘাটাঘাটি হচ্ছিল এবং এটা নিবে না ওটা নিবে না এটা নিবে না এটা নিবে এই নিয়ে অনেক কিছুই হয়েছে আজকে কিন্তু এক মিনিটও সময় লাগে নাই যদিও এটার সাথে অনেকগুলা কেবল আছে এবং কেবল গুলার কাজও আছে পাশাপাশি অনেক কিছুই আছে আচ্ছা আপনাদেরকে এক এক করে দেখাই এটার সাথে কি কি আছে তাহলে সুবিধা হবে এই যে পাশে জিনিসগুলো এখানে করে ফেলেন হ্যাঁ

এবং একটা টাইপড আছে টাইপড মাউন্ট আছে আর এই পাশে একটা বেস প্লেট আছে না না বেস প্লেট হচ্ছে আপনার এটা ক্যামেরাতে সেটআপ দিবেন না এই বেস প্লেট ওকে এই হচ্ছে FX3 এটা দুই তিন মাস হবে না দিয়েছি দুই মাস দুই মাস হবে দিয়েছি আমরা সেটআপ দিব এবং এখান থেকেই চাচ্ছি সবকিছু চেক করে দেওয়ার যে টু কেটের ওয়ারেন্টি গ্যারান্টি নাই ওকে আর একটু হচ্ছে মাউন্ট এগুলা সেট উপরে আর যে চালাবে তার উপরে যদিও এটা দেওয়া আছে প্রায় দশ কেজির উপরে লোড ক্যাপাসিটি এখানে তো আর দশ কেজি হবে না ঠিক না ভাই দশ কেজি হবে না কয় কেজি আর হবে তিন কেজি হবে এটা হচ্ছে এফ এক্স থ্রি